জিয়াউর রহমান যদি রাজনীতি করার সুযোগ না দিত, বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেতেন না। জিয়া পরিবার ত্যাগী বেশি, আমাদের চেয়ে বেশি ত্যাগী জিয়া পরিবার। জিয়া পরিবার ত্যাগের কারণে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি। আওয়ামী লীগের নেতারা যখন পালিয়ে যান, তখন স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়ার কেউ ছিল না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে নিজে অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করেছিলেন। বিবিসির সাক্ষাৎকারে আমাদের নেতা জনাব tarekrahman তার জীবনের কিছু সত্য ঘটনার কথা তুলে ধরেছিলেন। তিনি কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, আমাকে যখন 1/11-এর সময় আমাকে হত্যার উদ্দেশ্যে শারীরিক নির্যাতন করা হয়, আমার কোমর যখন ভেঙে দেওয়া হয়, তখন আমি চিকিৎসার জন্য বিদেশে এসেছিলাম। আমার সুস্থ মা আমার কপালে চুমু দিয়ে বলেছিল, বাবা তুমি বিদেশ থেকে চিকিৎসা করে আসবা, আমরা বাংলাদেশের মানুষ তোমার অপেক্ষা করব। আমার সেই মা যাকে সুস্থ দেখে এসেছিলাম, আমার সেই মা আর সুস্থ নেই। আমার মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমার মা দীর্ঘদিন হসপিটালে থেকেছেন। একটি মিথ্যা মামলা দিয়ে হাসিনা 6 বছর কারাগারে রেখেছিলেন। আমার মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। যে মাকে সুস্থ রেখেছিলাম, সেই মা এখন অসুস্থ। tarekrahman বলেছিলেন, আমার ছোট্ট ভাই আরাফাত কোকো, আমরা একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে লেখাপড়া করেছি। আমার ছোট ভাই আরাফাত কোকোকে সুস্থ অবস্থায় রেখে এসেছিলাম। আজকে আমার সেই ছোট ভাই রাজনীতি কখনো কোনোদিন করতেন না, খেলাধুলায় ভালোবাসতেন। আমার ছোট ভাইকে আজকে এই পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। আমার ভাই আজকে আমার কাছে নেই। tarekrahman বলেছেন, যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য পাগল হয়ে গিয়েছিল, স্বাধীনতা যুদ্ধের জন্য ঐক্যবদ্ধ হয়েছিল, আওয়ামী লীগের শেখ মুজিব যখন গ্রেফতার হয়ে যান, আওয়ামী লীগের নেতারা যখন পালিয়ে যান, তখন স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়ার কেউ ছিল না। আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে নিজে অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করেছিলেন। আমার সেই পিতার 42 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি, যে বাড়িতে আমার মা বেগম খালেদা জিয়া শত শত স্মৃতি রয়েছে। যে বাড়িতে আমার ছোট ভাইয়ের সন্তানেরা জন্মগ্রহণ করেছে, যে বাড়িতে আমার ছেলে মেয়ে জন্মগ্রহণ করেছে, স্বৈরাচার হাসিনা, ফ্যাসিবাদী হাসিনা সেই বাড়িটিও গুড়িয়ে দিয়েছে, তছনছ করে দিয়েছে। আজকে তাই বলতে চাই, ত্যাগী তাহলে কারা বেশি? জিয়া পরিবার ত্যাগী বেশি, আমাদের চেয়ে বেশি ত্যাগী জিয়া পরিবার। জিয়া পরিবার ত্যাগের কারণে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, যারা একসময় আমাদের বন্ধু ছিলেন, আমাদের শরিক দল ছিলেন, আমাদের সঙ্গে একত্রিত অনেক লড়াই সংগ্রাম করেছেন, আজকে ওনারা আমাদের প্রতিদ্বন্দ্বী হয়েছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, 1996 সালে আমাদের বিরুদ্ধে ওই দলটি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে শেখ হাসিনার সঙ্গে এক হয়ে আন্দোলন করেছিল এবং একসঙ্গে নির্বাচন করে ওই দলটি মাত্র 7টা সিট পেয়েছিল। পরবর্তী সময়ে আমাদের সঙ্গে ঐক্য করেছিল 2001 সালে। 2001 সালে ঐক্য করে 17টা সিট পেয়েছিল। সেই আমাদের বন্ধু দল আজকে স্বপ্ন দেখেন রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য। আজকে আপনারা ভোটে দাঁড়াবেন, ভোট চাইবেন, মানুষের কাছে যাবেন, ক্ষমতায় যাবেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু মঞ্চে দাঁড়িয়ে বিএনপির বিরুদ্ধে আপনারা কথা বলেন, অন্তত পক্ষে কৃতজ্ঞতা বোধ থাকা উচিত। জিয়াউর রহমান যদি রাজনীতি করার সুযোগ না দিত, বাংলাদেশের এই যুদ্ধ অপরাধের কারণে, স্বাধীনতার বিরোধিতা করার কারণে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেতেন না।